নমস্কার, আমি স্বাতি, আপনারা দেখছেন NEWS UNI BANGLA। চলুন শুরু করি আজকের খবর।
ঘরে ফেরাবো। এবং নিশ্চিতভাবে আপনাদেরকে এটা বলতে পারি যে এই নির্বাচনের যে ফল, সেই ফল অনুযায়ী আপনারা যদি দেখেন যে বেশ কয়েকটি বিধানসভা, শীতলকুচি থেকে শুরু করে দিনহাটা থেকে শুরু করে সিতাই থেকে শুরু করে এই সমস্ত জায়গায় এবং সমগ্র জেলার আট পার্সেন্ট বুথ, অর্থাৎ প্রায় একশো চৌষট্টিটি বুথে আমাদের ভোটের প্রাপ্ত ভোটের সংখ্যা যেখানে শুধুমাত্র ছয় হাজার, সেখানে তৃণমূল কংগ্রেস পেয়েছে এক লক্ষ ছয় হাজার সামথিং। অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে যে এই বুথগুলোতে, এই বুথের বাইরে বুথের দরজায় সেন্ট্রাল ফোর্স থাকলেও বুথে শান্তিপূর্ণ ভোট হলো, গ্রামে গ্রামে কিন্তু প্রচুর অশান্তি হয়েছে, গ্রামে কিন্তু রিগিংটা গ্রামের ভেতর থেকে হয়েছে। এক কথায় এই যে এইট পার্সেন্ট বুথ, এই এইট পার্সেন্ট বুথে কিন্তু আমাদের প্রাপ্ত ভোটের সংখ্যা খুবই কম। পাশাপাশি আমাদের একেবারে শেষের দিন যেদিন কাউন্টিং হয়েছে, সেই কাউন্টিং হলে আমাদের ফর্ম সেভেন্টিন সেখানে যখন মেলানো হচ্ছিল, বহু কাউন্টিং এজেন্টরা আমার কাছে অভিযোগ করেছেন যে ফর্ম সেভেন্টিন সি, তাই তো, ফর্ম সেভেন্টিন সি এ যে ইভিএম এর নাম্বার ছিল, সেই ইভিএম এর নাম্বারের সঙ্গে যে ইভিএম খোলা হয়েছে সেই ইভিএম এর নাম্বার কিন্তু মেলেনি।
E V M number আছে।
এই সংখ্যাটা কিন্তু একটি দুটি না, বহু সংখ্যক ইভিএম এর এই নাম্বার কিন্তু মেলেনি। এবং আমাদের যারা কাউন্টিং এজেন্ট তারা অভিযোগ করাতে তাদেরকে কিন্তু ডিটেন করা হয় এবং কয়েকজনকে কিন্তু অ্যারেস্ট করে জেলেও পাঠানো হয়। আমি আজকে অন ক্যামেরা বলে যাচ্ছি, আমরা এটাকে চ্যালেঞ্জ করব এবং নিশ্চিতভাবে যা যা করণীয় এর জন্য সেটা আমরা করব। কারণ কি কারণে ফর্ম সেভেন্টিন সি এর যে ইভিএম নাম্বার, সেই নাম্বারের সঙ্গে যে ইভিএম বক্স খোলা হয়েছে তার নাম্বার মিলল না, এর জন্য কি কি কারণ রয়েছে সে কারণ যেমন খতিয়ে দেখব, পাশাপাশি উপযুক্ত যা ব্যবস্থা এর জন্য করার সেটা কিন্তু আমরা আগামীতে করতে চাই।
ইভিএম এর মিল পাচ্ছিলেন, তাহলে কি মানে আপনি আশঙ্কা করছেন যে ইভিএম বদলানো হয়েছে?
দেখুন, নিশ্চিতভাবে বলা যেতে পারে যদি ফর্ম সেভেন্টিন সি অর্থাৎ ভোট পোল হওয়ার পরে যে মেশিন সিল করা হয়েছে তখন সেখানে একেবারে প্রিজাইডিং অফিসারের সই থেকে শুরু করে সেটা কিন্তু গালা সিল করে দেওয়া হয়, লক করে দেওয়া হয়। তার পরবর্তী সময় সেই ইভিএম এর নাম্বার কি করে পাল্টে গেল? অর্থাৎ সাধারণ মানুষ যে ইভিএম এ ভোট দিয়েছে আর যেখানে গণনা কেন্দ্রে গিয়ে যে ইভিএম দেখা যাচ্ছে দুটো আলাদা, এটা কি করে হয়? এই অভিযোগ কাউন্টিং এজেন্টরা আমার কাছে করেছে, একাধিক এসছে।
একাধিক এই একাধিক এই অভিযোগ অভিযোগ একাধিক এই অভিযোগ এসছে, যে কারণে কিন্তু আমরা তাদের কথা শুনে এবং সেই সমস্ত যারা এভিডেন্স আমাদের কাছে চলে এসছে এখন পর্যন্ত, সেটার ভিত্তিতে আমরা আগামীতে আমরা যা স্টেপ পদক্ষেপ নেওয়া সেটা আমরা নেব।
ভিতরে করার জন্যই তো অ্যারেস্ট হয়েছে।
রিকাউন্টিং এর দাবি জানাবেন বা
আইনি পথে যাচ্ছেন?
নিশ্চিতভাবে সেটা ভবিষ্যতে আবার আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তবে এটার জন্য যতদূর যাবার আমরা আমরা অবশ্যই যাব। দেখুন, হার জিত।
পরবর্তী খবরের জন্য দেখতে থাকুন নিউজ ইউএনআই বাংলা।